দিন ধরে সবজি খাওয়া হয় না, তো মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি আপু ভাইয়েরা। তো এখানে ডালও বসিয়ে দিয়েছি আমি। আর এই তো দেখো, আমি মিষ্টি কুমড়োগুলো কিন্তু কেটে নিয়ে আসছি। আর এগুলো এত সুন্দর, একদম হলুদ রঙের। আর এগুলো হয়তো মিষ্টি হবে, কাঁচা একটু খেয়ে দেখলাম তো একটু মিষ্টি আছে। আর এখানে 5-6টার মতো আমি চিংড়ি নিয়ে নিয়েছি। তো আস্ত চিংড়ি দিলে এতটা ভাজির সাথে বোঝা যাবে না, ছাড়া ছাড়াও হয়ে থাকবে। তাই একটু ছোট ছোট করে এগুলোকে কিউব কিউব করে কেটে নিচ্ছি, তাহলে মিষ্টি কুমড়োর সাথে একদম মিলে যাবে। তো আমি সবগুলো এরকমভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তারপরে এদিকে দেখো মিষ্টি কুমড়োগুলো আসলে মানে আমার কাছে অনেক দিন ধরে ভাজিটা খাই না, তাই একটু বলতেছি আজকে মিষ্টি কুমড়ো দিয়ে আর চিংড়ি দিয়ে ভাজি করে খাবো। তো এই তো দেখো আমি চিংড়িগুলো কিন্তু এভাবে কেটে নিয়েছি। তো এখন চিংড়িগুলো একটা ছোট পেয়ালার মধ্যে নিয়ে নেব। আসলে চিংড়িগুলো ভাজি কিন্তু খুবই ভালো লাগে, চিংড়ি দিয়ে মিষ্টি কুমড় দিয়ে ভাজিটা কিন্তু খুবই ভালো লাগে। সাথে যদি একটু শুকনো মরিচ দেওয়া হয় তাহলে আরেকটু ভালো লাগে। এখানে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে দিলাম। তারপরে এই তো রেগুলার সয়াবিন তেল যেটা দিয়ে রান্না করি সেটা দিয়ে দিচ্ছি। আর এখানে ডাল, এই তো চিংড়িটা দেখো কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো দুই ফালি দিয়ে দিয়েছি। আমি এখানে কম টমেটো ইউজ করেছি। আর এখন এই তো রসুন 1 চামচের মতো দিয়ে দিচ্ছি। তো আসলে আমি এভাবেই রান্না করি, আপুরা তোমরা কে কীভাবে রান্না করো আমি তো জানি না। যাই হোক, যার যার ইচ্ছে মতো কিন্তু রান্না করে। তো এখানে আমি লবণ দিয়ে দিয়েছি 1 চামচের মতো। আমি এখানে একটু চিনি দিয়ে দিয়েছি, যদি একটু মিষ্টি কম হয় এর কারণে। তো যাই হোক, মিষ্টি কুমড়ের এমনি তো একটু তার কারণে একটু মিষ্টি দিয়েছি। তো তোমরা চাইলে স্কিপও করতে পারো, আমার কাছে ভালো লাগে তার কারণে দিয়েছি। আর এই তো দেখো ফালি ফালি করে রাখা মিষ্টি কুমড়োগুলো আমি দিয়ে দিচ্ছি ভাজি, চিংড়ি মাছের মধ্যে যে ভাজি করে রেখেছিলাম এগুলোর মধ্যে এখন দিয়ে দিচ্ছি। তারপরে এদিক দিয়ে কিন্তু আমার ডালটাও হয়ে আসছে, ওটা কিন্তু একটু চুলার মধ্যে বসিয়ে রেখেছি। আজকে আসলে আপুদের মেনুটা হচ্ছে ডাল, মিষ্টি কুমড় ভাজি। এই তো আমি ভাজিটা করে নিচ্ছি এদিক দিয়ে। তারপরে ছেলে তো আসলে ছেলে কি ভাজি দিয়ে খাবে নাকি একটু আমি কনফিউজ ছিলাম, তার কারণে ছেলের জন্য আরও 2-3 পিস মাছ একটু ভাজি করে নিয়েছি, কারণ ও যেটা দিয়ে খাবে আমাকে তো সেটাই রান্না করতে হবে মাঝে মাঝে, মানে ওকে নিয়ে এই হয় আর কি। ও এরকম সবজি বা মন চাইলে খায় আর কি, মন না চাইলে জোর করে খাওয়ানো যায় না। তো এই তো আমি মিষ্টিগুলো একটু লাড়াচাড়া, কুমড়োগুলো লাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে রেখেছি। আর ওর জন্য শুধু কয়েক পিস মাছ একটু ভেজে নিলাম। তার এদিক দিয়ে তো আমার মিষ্টি কুমড়োটা ভাজি হয়ে গেছে। তো আজকে দুপুরে আপুরা আমাদের এটাই।